শান্তিনিকেতনের ছাত্রছাত্রী কর্মীরা সবাই মিলে একসঙ্গে গান গাইবেন, সেই জন্য রবীন্দ্রনাথ একটা আশ্রম সঙ্গীত লিখেছিলেন, আমাদের শান্তিনিকেতন সে যে সব হতে আপন। আমার এক পুরনো ছাত্র পাঠভবনের শুভ্রনীল, ও খুব পুরনো শান্তিনিকেতন সম্পর্কে ভালোবেসে খোঁজ খবর রাখে আর কি। তো বললাম আশ্রম সঙ্গীতটা কবে? বল উনিশশো এগারো। আর প্রভাত কুমার মুখোপাধ্যায়ের শান্তিনিকেতন ও বিশ্বভারতী একটা বইয়ের পাতায় দেখালো ওই আশ্রমিক সংঘ তৈরি হচ্ছে এবং আশ্রম সঙ্গীতও গাওয়া হচ্ছে আটই পৌষে প্রথম, বাংলা তেরোশো আঠেরো মানে উনিশশো এগারো হলো। এমনিতে পাঠভবনে আমি যখন ছোটবেলায় পড়তাম বা পরে যখন কাজও করেছি, পাঠভবন শিক্ষাসত্রের ওই প্রত্যেক সপ্তাহে সাহিত্য সভা বা যে কোনো অনুষ্ঠানের শেষে সবাই মিলে এই গান গাওয়া হয়, বিশ্বভারতীরও বিভিন্ন অনুষ্ঠানের শেষে। এবং ছোটদের যা হয় একদম গলা ছেড়ে সবাই মিলে চিৎকার করে আনন্দে গান করে। আবার অনেকের যাদের খুব খিদে পেয়ে যায় তারা থাকে, চটিগুলো খুঁজতে হবে, তাড়াতাড়ি আস্তে আস্তে সরে যেতে থাকে। কিন্তু বিশেষ করে পুরনোদের কাছে এই গানটা খুব একটা নস্টালজিক, ছোটবেলার কথা মনে পড়ে তো, সেই জন্যে ওই সুর নিখুঁত হচ্ছে কিনা বা কথাও মাঝে মাঝে দু একটা ভুল ভালো হয়, ওই কোথায় সদাইটা সাজাই হয়ে যায়। আর ওই ধরো সে যে সব হতে আপন, একবার ওই মুনিয়াদি মানে আমাদের শ্রদ্ধেয় আলপনা রায় বলেছিলেন, সে যে সব হতে আপন আমাদের, সব হতে আপন আমাদের, এরকম নাকি সুর। আমরা করি সব হতে আপন আমাদের, সব হতে আপন, একসঙ্গে সবাই মিলে গাইলে যা হয়। যাকে এইটা ওই। আচ্ছা, আরেকটা কথা বললো শুভ্রনীল, যে পিয়ারসনের যে বই শান্তিনিকেতন সম্পর্কে রবীন্দ্রনাথের স্কুল, সেইখানে প্রথমেই এর ইংরেজি অনুবাদ ছাপা হয়েছিল, সেটা রবীন্দ্রনাথেরই অনুবাদ।
The Santiniketan School Song by Rabindranath Tagore, translated from the original Bengali by the author himself. She is our own, the darling of our hearts, the Shantiniketan. Our dreams are rocked in her arms. Her face is a fresh wonder of love every time we see her, for she is our own, the darling of our heart. In the shadows of her trees we meet, in the freedom of her open sky. Her mornings come and her evenings, bringing down heaven's kisses, making us feel anew that she is our own, the darling of our heart. The stillness of her shades is stirred by the woodland whisper. Her amloki groves are a quiver with the rapture of leaves. She dwells in us and around us, however far we may wander. She weaves our hearts in a song, making us one in music.
Turning our strings of love with her own fingers, and we ever remember that she is our own, the darling of our heart.
গানটা আসলে ওই আমাদের একটা নাটক ছিল ছোটদের, ওই বিশ্বভারতী যেটা লিপিকা প্রেক্ষাগৃহ। তারপর নাটকের শেষে সবাই মিলে যখন আশ্রম সঙ্গীতটা গাওয়া হচ্ছিল, সুমন্তদা যেই নাটকগুলো রেকর্ড করছিল সেই গানটাও একটু রেকর্ড করেছে। তো এমনিতে খোলা আকাশের নিচে সেই গানটা শুনতে আমার তো অন্তত বেশি ভালো লাগে, কিন্তু ওই অডিটোরিয়ামের ভেতরে বেশ ভালোই লাগছে। তা ভাবলাম যে আছেই যখন রেকর্ড করা, তোমাদের শোনার জন্য রেখে দিই।
সবতে আপন আমাদের, সবতে আপন আমাদের শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন। আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে ওতা, আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে ওরা, বারে বারে দেখি তারে নিত্যই নূতন আমাদের শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন। মোদের তরু মূলের মেলা, মোদের খোলা মাঠের খেলা, মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা। মোদের তরু মূলের মেলা, মোদের খোলা মাঠের খেলা, মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা। শালের ছায়া বিথি বাজায়, বনের কল গীতি সাজায়, শালের ছায়া বিথি বাজায়, বনের কল গীতি সাজায়, পাটার নাচে মেতে আছে আমলকি কানন আমাদের শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন। আমরা যেথায় মরি ঘুরে সে যে যায় না কবু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেতার বাঁধা যে তার সুরে। আমরা যেথায় মরি ঘুরে সে যে যায় না কবু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেতার বাঁধা যে তার সুরে। প্রাণের সঙ্গে প্রাণের সেজে মিলিয়েছে এক তানে মোদের, প্রাণের সঙ্গে প্রাণের সেজে মিলিয়েছে এক তানে মোদের, ভাইয়ের সঙ্গে ভাইকে সেজে করেছে এক মন আমাদের শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন।